আজ করব কুমড়োর ছক্কা। তার জন্য কুমড়োটাকে আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি, সেই রকমভাবে আলুটাকেও কেটে নিয়েছি। তো প্রথমে আলুটা আর কুমড়োটাকে ভেজে নেব। প্রথমে আলুটাকে ভাজবো। তো তেল গরম করে আলুটাকে দিয়ে দিলাম, নুন হলুদ দিলাম। প্রথমে আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে ভেজে নিলাম একটু লাল করে, এটার মধ্যেই কুমড়োটাও দিয়ে দিলাম। কুমড়োটাকেও একটু ভেজে নেব। কুমড়োটা দিয়েছি, তার জন্য অল্প করে একটু নুন দিলাম। কুমড়োটাকেও ভালো করে ভেজে নেব। তো আলু কুমড়োটা ভাজা করতে করতে আমি এখানে মশলাটা রেডি করে নেব। নিলাম এখানে জিরের গুঁড়ো, নিলাম ধনের গুঁড়ো। তো যে পরিমাণে আমি জিরের গুঁড়োটা নিয়েছি সেই পরিমাণে ধনের গুঁড়োটাও নিয়েছি, পুরো এক চামচ থেকে একটু কম দিয়েছি। দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো আদা বাটা, সব জল দিয়ে গুলে নেব। নুন নুনটাও নিয়ে নিলাম। আলু আর কুমড়োটাকে একটু লাল করে ভেজে তুলে নিলাম। আর একটু তেল নিয়ে নিলাম, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিলাম, দিলাম খানিকটা হিং। ফোড়নটাকে একটু হতে দেব। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার বাটি ধোয়া একটু জল দিলাম। দেশি ছোলা খানিকটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন খানিকক্ষণ কষিয়ে নেব। নিরামিষ তরকারি একটু চিনি দিলাম, টেস্টটা ভালো আসে। দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। আরও খানিকক্ষণ কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আলু আর কুমড়ো ভেজে রাখা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। সেই সাথে দিয়ে দেবো খানিকটা জল, একটু ফুটতে দেব। একটা ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দিলাম। দিলাম অল্প করে একটু ধনে পাতা কুচি।
সেই সাথে একটু গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। রান্না কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। তো কুমড়োর ছক্কা কমপ্লিট, নামিয়েও নিলাম। তো শুনতে মনে হয় কুমড়োর ছক্কা ছক্কা, কিন্তু কুমড়োর ছক্কা এই রেসিপিটা যুগ যুগ ধরে চলে আসছে, বহু পুরনো একটা রেসিপি। এখনও আমরা পুজোর দিনে, নিরামিষ দিনে এই রেসিপিটা আমরা বানিয়ে থাকি। আর এইটা সব কিছু দিয়ে খাওয়া যায়। সব কিছু বলতে যেমন রুটি, লুচি, পরোটা। আমাদের ডিনারেও অনেক সময় ভাবি আমরা কি রান্না করব রাতে রুটি দিয়ে খাওয়ান খাওয়ার জন্য। তো এইরকম একটা কুমড়োর ছক্কা করলে পরে আমাদের ডিনারটা ভালো হয়। তো আপনাদের কাছে কেমন লাগলো? আর সেই সাথে আমার সকল দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্তই।